সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের এই ভর্তাটা খেতে অসাধারণ হয়, তৈরি করা খুবই সহজ। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর আমি লাউ পাতাগুলোকে সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে এই পাতাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো পাতাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। সে ফ্রাই প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, তারপরে কালো জিরা, শুকনো মরিচ দুটা, রসুনের কোয়া, এরপরে দিয়ে দেবো কাঁচা মরিচ, তারপরে কয়েক টুকরা পেঁয়াজের স্লাইস, দুটো তিনটা চিংড়ি মাছ। এখন এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে আর নরম হয়ে যাবে, তখন আমি এগুলোর ভিতরে শাক দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে যে শাকটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। শাকটা দিয়ে সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। তার আগে আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নেব। এই তো ধনিয়া পাতা দিয়ে নিলাম। ধনিয়া পাতাটা দিয়ে একদমই অল্প সময় একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ধনিয়া পাতা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, জাল দেওয়ার দরকার নেই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো লবণ দিইনি, বাটার সময় লবণ দেবো। তো চলে আসলাম শিলপাটায়। এখন আমি এগুলোকে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, তবে যে কোনো ভর্তা পাটায় বেটে তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি এখন এর ভিতরে পরিমাণ মতো লবণ দিলাম। আগে যেহেতু লবণ দিইনি তাই এই পর্যায়ে লবণ দিয়ে নিলাম।
তো এটা কিন্তু বাটা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করতে হবে না, একটু কিছুটা আস্তে আস্তে থাকলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজাদার হয়। মিশিয়ে নেব ভালো করে। এখন এরপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এটাতেই কিন্তু ভর্তাটা তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।